Please back to my channel Taton manika lifestyle. Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি কি করবো বলো তো? আর এইটা কী বলো তো? এটা হচ্ছে মাশরুম। আজকে আমি খিচুড়ি করব, মানে নিরামিষ সবজি দেবো, আর এই মাশরুম দিয়ে আজকে আমি খিচুড়ি বানাবো। এই দেখো, মাশরুম দিয়ে খিচুড়ি রান্না করার জন্য এই দেখো আমি সরু চাল নিয়েছি, আর যেমন পরিমাণে আমি সবজি দেবো তেমন পরিমাণে আমি চাল নিয়েছি। এই দেখো এই চালটা আমি নিয়ে নিয়েছি। এই দেখো, এই যে আমি এই ডালটা নিয়ে নিয়েছি, মুগ ডালটা। আমি অন্য কিছু আর ডাল দেবো না। আজকে হচ্ছে মাশরুম দিয়ে খিচুড়ি রান্না হবে, নিরামিষ খিচুড়ি রান্না হবে। এই দেখো এই ডালটা আমি নিয়ে নিই। এইখানে সিম ভাজা আর বেগুন ভাজা করবো, আমি আর কিছু করব না। এই দেখো মাশরুমটা আমি ভালো করে এই দেখো কেটে নিয়েছি। এই দেখো, আর এখানে যে বাঁধাকপি দিয়েছি, আলু দিয়েছি, এর সঙ্গে আমি অ্যাড করব পালং শাক। কিন্তু পালং শাকটা আনা হয়নি বলে পালং শাকটা এখনও কাটা হয়নি, আমি এর সঙ্গে পালং শাকটা অ্যাড করবো। এই দেখো জলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এক চিমটি হলুদ দিয়ে দিলাম। দিয়ে এই যে ফুলকপিগুলো কাটা ছিল, এই ফুলকপিগুলো দিয়ে দেবো। কেন ফুলকপিগুলো বন্ধুরা সেদ্ধ করে নিচ্ছি? সেদ্ধ বলতে হালকা সেদ্ধ করে নেবো। এর মধ্যে যদি কিছু পোকা থাকে, মানে সরু সরু পোকা থাকে না, ওগুলো বেরিয়ে যায়। আর ফুলকপির মধ্যে পোকা থাকে, কেননা ও আমি কাটতে কাটতে দেখলাম একটা ছোট্ট পোকা, ওই জন্য আমি আরও আমি বেশিরভাগই ফুলকপি করলে এরকম করে সেদ্ধ করে নিই। আর তোমরাও সেদ্ধ করে নেবে, বেশ একটু হলুদ দিয়ে করে নেবে, কোনো সরু কিছু পোকা আরে থাকলে বেরিয়ে। আর এখনকার কপিতে বেশি ওষুধ দেওয়া না, দুদিনই কপি বাইরে দিচ্ছে। তোমরাও এইভাবে মানে সেদ্ধ করে নেবে, খুবই ভালো হবে। বন্ধুরা এই যে আমি দেখো বড় বড় ডাবা ডাবা করে এই যে ফুলকপিগুলো কেটে নিয়েছি, এগুলো দেবো। এই দেখো কেটে নিয়েছি ভালো করে, করে আর সেদ্ধ করেও নিয়েছি। আমি এটাতে কোনো তেল দেওয়া হচ্ছে না, শুকনো কড়াই এ দেখো ভেজে নিচ্ছি আমি। কয়েকটা আমি তেল দিয়ে দিয়েছি। এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো খুব একটা আমি বন্ধুরা ভাজবো না, হালকা ভেজে নেব। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নেব। এবার আমি এই যে কপিগুলো ভেজে নেব। আমি খুবই অল্প তেলে বন্ধুরা ভাজবো। বন্ধুরা এই যে এইটা ভাজা হতে হতে এর সঙ্গে আমি এই দেখো এর সঙ্গে আমি এই মাশরুমগুলো দিয়ে দেবো। এবার আমি সবই অল্প তেলে করছি বন্ধুরা। এই মাশরুমগুলো দিয়ে দিলাম।
মাশরুমগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর ওপর বাঁধাকপিগুলো দিয়ে দেবো। এই ওপরে গিয়ে আমি বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। আমি খুবই ঘরোয়া পদ্ধতিতে করছি, একদম সাধারণ পদ্ধতিতে করছি, বেশি তেল মশলা দিয়ে না দিয়ে করছি আমি। দেখো বন্ধুরা, দেখো আমি এই কড়াইতে তেল দিয়ে দিলাম, এই যে তেজপাতা দিয়ে দিলাম। আগে আমি মশলাটা বন্ধুরা করে নিচ্ছি। এতে লবঙ্গ, এলাচ, দারচিনি সব আছে। আমি একসঙ্গে জয়িত্রী, এই যে আছে জয়িত্রী, একসঙ্গে আমি দিয়ে দিলাম, জিরে দিলাম। আগে আমি মশলাটা বন্ধুরা করে নিচ্ছি। একটা টমেটো দিয়ে দিলাম, দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এই যে এক চামচা আদা দিয়ে দিলাম। এই যে আমি লঙ্কার গুঁড়োটা একদম সামান্য দেবো, আমি তিনটে কাঁচা লঙ্কা আছে, তার সঙ্গে হলুদ গুঁড়ো অ্যাড করলাম। এই যে হলুদ গুঁড়োটা একটু বেশি পরিমাণে লাগবে। আরও কিছু মশলা দেওয়া যায় বন্ধুরা, আমি খুবই সাধারণভাবে করলাম, ঘরোয়া পদ্ধতিতে করলাম, যেমন আমাদের মানে পরিবারের মধ্যে হয় সিম্পল রান্না। এটা খুব একটা রিচও করলাম না, সবই হালকার উপর দিয়ে চলে গেল। তোমরা এরকম করে করে খাবে। আর সব সব সময়টা সব জিনিসটা রিচ খাওয়া তো বন্ধুরা ভালো নয়, এরকম করেও খাবে, তোমাদের খুবই ভালো লাগবে।
বাচ্চারা পর্যন্ত এরকম করে খুবই পছন্দ করে। তোমরা করে দেখবে ঘরে বন্ধুরা, দেখবে এরকম করে খুবই টেস্টি হয় খাবার। এবার বন্ধুরা এটা হয়ে গেলে আমি বন্ধুরা এই দেখো আমার জলটা গরম হয়ে গেছে, এবার আমি চালগুলো দিয়ে দেবো। আমি একবারে জলটা দিয়ে নিয়েছি বন্ধুরা, বারবার আর জলটা আমি দেবো না, যদি লাগে দিতে হবে, এখন আপাতত দেবো না আর। বন্ধুরা এই যে এই ডালটা এর সঙ্গে আমি এখন দিয়ে দিলাম। আলুগুলো একটু পরে দেবো, আলুগুলো চন্দ্রমুখী আলু একটু পরে দেবো। বন্ধুরা এবার আমি এই যে ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে এর সঙ্গে দেখো বন্ধুরা আমি এই দেখো লাউ শাকের যে ডগ, ডগ পাইল করলাম। লাউ শাকের ডগের সঙ্গে যে পাতা কচি কচি পাতা থাকে এর সঙ্গে আমি অ্যাড করলাম। এগুলো আমি আর ভাপ মানে হেলেনি মারলাম না, কেন মারবো না ওগুলো হেলেনি। ওগুলো কি বলো তো বন্ধুরা, ওগুলো কোনো ওষুধপালার শাক নাই, মানে ওষুধ দেয় না, ঘর ঘরে যে বসানো শাক সেই শাক, ওই জন্য আমি দিলাম না। আর এই পালং শাকও হচ্ছে কোনো ওষুধপালা দেয় না, বাড়িরা বাড়িতে একজনরা চাষ করেছে ওদের সঙ্গে নিয়ে এলাম, ওই জন্যে আমি আর কোনো এটা সেদ্ধ করলাম না, ওই জন্যে দিয়ে দিলাম। আর যেগুলো বলো বাজার থেকে কিনে আনা হয়, এখন তো জানা যায় না কারা ওষুধ দিচ্ছে না দিচ্ছে, ওই জন্য ওগুলো একটুখানি সেদ্ধ করে নিই বা হেলেনি মেরে নিই। তোমরা কি বলো জানি না, আমি হেলেনি মেরে নিই এটাই আমি বলি, তোমরা কি বলো জানি না, কমেন্ট করে বলবে। তার সঙ্গে দেখো এই যে আমি ধনে পাতা এ কেটে রেখেছিলাম, এই ধনে পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি সব এই একসঙ্গে অ্যাড করে দিচ্ছি। যেগুলো আমি হালকা পরিমাণে ভেজে রেখেছিলাম সেগুলো সব সব এক এক করে দিয়ে দেবো। এই যে আলুগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আলু, ফুলকপি, ক্যাপসিকাম, বাঁধা বাঁধাকপি, মানে ক্যাপসিকামটা নাই ভুল বলে দিলাম, মাশরুমটা সব দিয়ে দিচ্ছি একসঙ্গে। কালকে ক্যাপসিকাম দিয়ে করেছিলাম বলে খালি মনেই পড়ে যাচ্ছে ক্যাপসিকামের কথা। এই যে সব আমি একসঙ্গে অ্যাড করে দিলাম। সবজিটা চালের চেয়ে সবজির পরিমাণটা প্রচুর পরিমাণ হয়ে গেছে দেখছি। আর এখন তো শীতকালের বাজার বলো বন্ধুরা, সব রকম সবজি পাওয়া যায়। তা এতে অনেক কিছু দেওয়ার মতো ছিল, অনেক কিছু কিন্তু সবই দেওয়া হলো না অনেক কিছু। তার সঙ্গে আমি যেই যে মশলাটা করে রেখেছি এটাও আমি অ্যাড করে দিলাম।
সঙ্গে অ্যাড করে দিলাম, দিয়ে আমি এবার যা চাপা দিয়ে দেবো। এবার এইটা সেদ্ধ হতে থাকুক। বন্ধুরা তোমরা এরকম করে খাবে, খুবই ভালো লাগবে। এতে অনেক কিছু দেওয়া যাবে নিরামিষ। এখন শীতকালের ওয়েদার মানে মনে নানা রকম সবজি পাওয়া যাবে, তোমরা অনেক কিছু দিতে পারবে। কিন্তু আমার হাতের সামনে যেইগুলো আমার কাছে ছিল, এইগুলো ধরো না ঘরোয়া পদ্ধতি, যেগুলো যে লাউ শাক, পালং শাক সব বাড়ির কাছেই পাওয়া যায়, এইগুলো থেকে তুলে এনে জমি থেকে করা হয়ে গেল। বন্ধুরা তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, আমি খিচুড়ির মধ্যে কি দিলাম না বলো তো? দেখো আমি লবণ দিলাম না। এটা না দিলে কি করে খিচুড়িটা মজবে, তাই আমি এই দেখো লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এই দেখো এবার তো হতে থাকুক খিচুড়িটা, আমি এবার যা কাজ আছে সেগুলো করে নিই। দেখো বন্ধুরা কত সুন্দর কালারটা এসছে। আর তোমাদের দাদাভাই এসে বলছে, কি গো তুমি আজকেও ঘি খাচ্ছ? আমি কেন কিসে ঘি খাচ্ছি? বলছে খিচুড়ি করছো। আমি বলছি না গো খিচুড়ি করছি, ওতে আমি এতটুকুনও ঘি দিইনি। বলছে কালকে ফ্রাইড রাইস করেছিলে ঘি খেয়েছো, আজকেও ঘি খাচ্ছ? আমি বলছি না গো আজকে ঘি খাইনি, দেখো কী দিয়েছি, তুমি খাওয়ার সময় দেখতে পাবে আমি কী দিয়েছি। হুম কেন আমি মাশরুমটা দিয়েছি, তোমাদের দাদাভাই জান জানেই না যে আমি মাশরুম দিয়েছি, ওই জন্য বলছে ঘি ঘি সেন্ট উঠেছে, মানে এত সুন্দর একটা সেন্ট উঠেছে, কি বলবো বন্ধুরা তোমাদেরকে, তোমরা এইভাবে করে খাবে, তোমাদেরকেও খুবই ভালো লাগবে। দেখো আমি এবার খিচুড়িটা নামিয়ে নিই। দেখো বন্ধুরা, এ দেখো খিচুড়ি খেতে বসে গেছে তোমাদের দাদা ভাই। এই দেখো দেখো মাশরুম খেয়ে দেখো, তারপর বলবে, খাওয়ার পর আগে বলবে যে কেমন হয়েছে।
এখানে কি দিয়েছে? না না, এখানে কি দিয়েছে জিজ্ঞেস কর।
ওটা মাশরুম,
ও,
খাও, খেয়ে বলবে কেমন হয়েছে। একটু মাশরুম নাও, কেমন হয়েছে বলো আগে, এদিকে ক্যামেরা দিকে চেয়ে বলো কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে।
হুম ভালো হয়েছে সত্যি না মিথ্যে কথা বললে?
হুম, না না, খুব ভালো।
হুম ঠিক আছে বন্ধুরা, আমিও খেতে বসবো। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট আর শেয়ার করবে। এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। আর তোমরাও এরকম করে খাবে, নিরামিষ খিচুড়ি খুব সুন্দর খেতে হবে। আর মাশরুম তো সবার ঘরে থাকে না, যদি থাকে দেবে, খুবই ভালো লাগবে খেতে।